বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ফাইনালি চলে এলাম এই চ্যানেলে এক নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওতে কথা বলে চলে এই ভিডিও কথা বলে চলেছি বন্ধুরা, কিছু ইভেন্ট এসেছে, যে ইভেন্টগুলো তোমরা কমপ্লিট করে বন্ধুরা অনেক কিছু আইটেম ফ্রিতে পাবে, ঠিক আছে। তোমরা কী ফ্রিতে আইটেম পাবে তো তো চলো বন্ধুরা তোমরা দেখে দিই। এখানে বন্ধুরা একটা নতুন ক্যারেক্টার এসেছে, যে ক্যারেক্টারটি তোমরা নভেম্বর আটই নভেম্বর পর্যন্ত ইভেন্টটি চলবে, ঠিক আছে। ইভেন্টটি আটই নভেম্বর পর্যন্ত চলবে। তো ইভেন্টের মধ্যে বন্ধুরা কী কী বলা আছে, ক্যারেক্টার তোমরা একেবারে ফ্রিতে পাবে এই ক্যারেক্টারটি, ঠিক আছে, নোরা ক্যারেক্টারটি, ঠিক আছে, একেবারে ফ্রিতে পাবে। তো এইটি ফ্রিতে নেওয়ার জন্য তোমাদের কী করতে হবে, এলিমিনেট করতে হবে, এলিমিনেট করতে হবে বিআর বিআর না হলে সিএস র্যাঙ্কে, ঠিক আছে। এলিমিনেট করতে হবে কুড়ি জনকে, কুড়ি জনকে মারতে হবে, তাহলে বন্ধুরা এই ক্যারেক্টারটি একেবারে ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে যে ইভেন্টটি রয়েছে এখানে আচ্ছা এই ইভেন্ট, এই ইভেন্টের মধ্যে বন্ধুরা আমরা এই গ্লোয়ালটি একেবারে ফ্রিতে পাবো, দেখতে পাচ্ছ। এই গ্লোয়ালটি হচ্ছে ওয়াল ফায়ার, ঠিক আছে, ওয়াল ফায়ার গ্লোয়ালটি, এই গ্লোয়ালটি একেবারে ফ্রিতে পাবো। তো কীভাবে পাবো তার জন্য বন্ধুরা এই টোকেনগুলো আমাদের কালেক্ট করতে হবে। এই টোকেনগুলো কালেক্ট করলে বন্ধুরা এই গ্লোয়ালটি একেবারে ফ্রিতে পাবো। এই টোকেনগুলো কালেক্ট করার জন্য বন্ধুরা কিছু মিশন রয়েছে, তোমরা এই পাশে দেখতে পাচ্ছ কিছু মিশন রয়েছে, যে মিশনগুলো কমপ্লিট করতে হবে, তার মধ্যে এই টোকেনগুলো একটা একটা করে পাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা একে একে তোমাদের বলি যে মিশনগুলো কী কী রয়েছে। তো বন্ধুরা সবার সবার প্রথমে যে মিশনটি রয়েছে তোমাদের বলে দিই, এখানে ওয়ান সেকেন্ড, এখানে একটু রেড করে নিই, ঠিক আছে। সবার প্রথমে যে মিশনটি রয়েছে এখানে বন্ধুরা এই মিশনটি, ঠিক আছে, এই মিশনটি তো বলে দিচ্ছি, সিএস নাহলে বিআর র্যাঙ্কে তোমাদের বিআর নাহলে সিএস র্যাঙ্কে দশটা গ্লোয়াল মারবে, ঠিক আছে। তাহলে বন্ধুরা এই মিশনটি কমপ্লিট হয়েছে, একটা টোকেন পেয়ে যাচ্ছি। তারপর বন্ধুরা সিএস র্যাঙ্ক সিএস র্যাঙ্ক খেলবে, ঠিক আছে, দশ বার খেলবে সিএস র্যাঙ্ক, তাহলে একটা টোকেন পেয়ে যাচ্ছি। তারপর বন্ধুরা কুড়ি বার সিএস র্যাঙ্ক খেলবে, তারপর দশ বার বিআর র্যাঙ্ক খেলতে হবে, দশ বার বিআর র্যাঙ্ক খেলবে, তারপর আটটা টোকেন। তারপর বন্ধুরা বিআর র্যাঙ্ক কুড়ি বার খেলতে হবে, কুড়ি বার বিআর র্যাঙ্ক খেলতে হবে, ঠিক আছে বন্ধুরা, কুড়ি বার বিআর র্যাঙ্ক খেলবে আর সিএস খেলতে হবে কুড়ি বার, তাহলে বন্ধুরা সব আইটেমগুলো একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছি, কোনো চাপের নেই বন্ধুরা। কারণ ওয়াইজ এই ইভেন্টটি চলতে ইভেন্টটি চলতে চলেছে চার নভেম্বর পর্যন্ত, ঠিক আছে, চার নভেম্বর পর্যন্ত চলবে ইভেন্টটি, ঠিক আছে। তো তোমরা গেম খেলো আর এই টোকেনটি এইগুলো সরি গুগলটি নিয়ে নাও, ঠিক আছে। আর এখানে বন্ধুরা কিছু এম এ টু বি রয়েছে, ঠিক আছে, আর এখানে কিছু ভাউচার রয়েছে, আর এখানে একটি মিউজিক প্লেয়ার রয়েছে, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে তাহলে প্লিজ বন্ধুরা লাইক করতে ভুলবো না, চ্যানেল সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কিছু আপডেট নিয়ে, ততক্ষণ tata, bye bye, love you all.